হঠাৎ করেই বদল পরীক্ষা কেন্দ্র। ঘটনাটি ঘটে হুগলির রাজহাটের একটি বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজে। এদিন ওই কলেজে দুপুর তিনটের সময় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা ছিল, কিন্তু পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে এসে জানতে পারেন তাদের পরীক্ষা কেন্দ্র পরিবর্তিত করা হয়েছে। পরীক্ষা কেন্দ্র বদলের বিজ্ঞপ্তি ওই কলেজের দরজায় দেওয়া রয়েছে। সেখানে নতুন পরীক্ষা কেন্দ্র পূর্ব বর্ধমানে দেওয়া হয়েছে। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন পরীক্ষার্থীরা। মোট একশো পঞ্চাশ জন পরীক্ষার্থী সেখানে পরীক্ষা দিতে এসেছিলেন।
আমরা এই আজকে সকাল অবধি জানি যে এই সেন্টারেতে এক্সাম হবে, আর কোনো নোটিশও এখনো আসেনি যে আমাদের এক্সাম অন্য সেন্টার হয়ে গেছে। এখানে এসেই জানতে পারলাম যে অন্য সেন্টার হয়ে গেছে, তাই এখন আমরা ওই সেন্টারে যাচ্ছি।
খবর জানাজানি হতেই গ্রামবাসীরা ছুটে আসেন, আসে পুলিশও। সেখানে পৌঁছান পোলবা দাদপুর ব্লকের বিডিও জগদীশ চন্দ্র গড়াই। তিনি পরীক্ষার্থীদের সঙ্গে কথা বলে আশ্বস্ত করেন। এরপরে একটি বাসে চাপিয়ে তাদেরকে বর্ধমানের পরীক্ষা কেন্দ্রে পাঠানো হয়।
ডিএমের ইনস্ট্রাকশনে এই স্কুলের একটা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা ছিল, এটা সেন্ট্রাল এজেন্সিরা কন্ট্যাক্ট করেছিল, কিন্তু এই কলেজের একটা জুডিশিয়াল একটা ম্যাটার ছিল, যার ফলে ওনারাই সেন্টারটা ভেন্যুটা চেঞ্জ হয়ে যায়। ফলে আমরা আধ ঘন্টা আগে জানতে পাই, তারপর ডিস্ট্রিক্ট ডি ম্যাডামের রিকোয়েস্টে আমরা ডি ম্যাডাম ইনস্ট্রাকশন দিন, আমরা ডিস্ট্রিক্ট থেকে আমরা এখানে এসে ওদের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছি যে নবাবহাটে যে কলেজটা আছে সেখানে। আর পরীক্ষা তো তিনটে থেকে ছিল। এবার সেক্ষেত্রে ওখানে ওদের এজেন্সির সঙ্গে আমরা কথা বলেছি, এখান থেকে এই ক্যান্ডিডেটরা যখন পৌঁছে যাবে তাদের সেই টাইমটাকে রিল্যাক্সেশন করা হবে। এই অ্যারেঞ্জমেন্টটা।
তাহলে তো প্রশ্নপত্র ফাঁসের একটা ব্যাপার থাকবে, আগে যারা পরীক্ষা দিয়ে দিচ্ছে।
না, এটা তার এর সঙ্গে কী থাকছে, ওরা তো তার মধ্যে চলে যাচ্ছে, তো ভেন্যুতে পৌঁছে যাচ্ছে তো। আর ডিস্ট্রিক্ট অথরিটি আধ ঘন্টা আগে জানতে পারে, মোটামুটি ওই দেড়টা নাগাদ জানতে পারে যে এরকম একটা সিচুয়েশান হয়েছে। ফলে লোকাল একটা ল অর্ডার সিচুয়েশান হতে পারে, সেই জন্য আমরা এখানে এসে যাতে যে অভিভাবক আছে ক্যান্ডিডেটদের তাদের যাতে পরীক্ষাটা যাতে সুষ্ঠুভাবে দিতে পারে সেই অ্যারেঞ্জমেন্টের জন্য আমরা এখানে এসেছি।
News Aaj Bangla, Hooghly.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।